হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি সোহেল অনেক ভালো আছি। অনেক দিন পর জাল দিয়ে মাছ ধরতে গিয়েছি। আসলে এত পরিমাণ মাছ পাবো সেটা কখনো কল্পনা করি নাই। আসলে রিজিকের মালিক হলো আল্লাহ। আল্লাহ তাআলা বান্দার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন পঞ্চাশ বছর আগেই। আসলে আমার ঘরে খাওয়ার মতো কিছু ছিল না, সত্যি কথা। আজকে দুই দিন আমাদের ঘরে খাওয়ার মতো কিছুই নাই। তো ভাবলাম জালটা নিয়ে একটু যাই, দেখি কিছু পাই কিনা। আল্লাহর ওপর ভরসা করে জাল নিয়ে রওনা দিলাম। এটা হলো আমার প্রথম প্রথম খোপ, তাই প্রথম খোপটা সুন্দর করে মেরেছি, দেখি কি আসে। ছোট ভাইকে বললাম তুই ভিডিও কর আর আমি মাছ ধরি। একটা ভিডিও হলো, মাছ ধরা হলো। যাক, দেখা যাক প্রথম খোপে কি আসে। প্রথম খোপে তেমনটা মাছ আসে নাই, দুই তিনটা ইসা মাছ আসছিল। তো যা আসছে আলহামদুলিল্লাহ, হতাশ হই নাই। ভরসা রেখেছি রবের উপর, দেখি সামনে কিছু করতে পারি কিনা। আমি তো আশাবাদী ইনশাল্লাহ আসবে। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যা দেয় তাই নিয়ে শুকরিয়া। কিছু মনে করো বিশটার মতো পাইলে আমার তরকারি রান্না হয়ে যাবে কোনো রকম, আজকের মতো চলে যাব। জাল কিনেছি প্রায় অনেক দিন হয়েছে, তাও ফেসবুকের টাকা দিয়ে কিনেছিলাম জালটা। জালটা কিনেছি চার হাজার টাকা দিয়ে। প্রথম খুব মেরেছি, চার পাঁচটা মাছ আসছে, থেকেও তো বেশি আশা করা যায় না। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যা দেয় তাই। তো প্রথম খুবই তিন চারটা মাছ পেয়েছি এবং দ্বিতীয় খবর জন্য আমি প্রস্তুত হয়ে যাচ্ছি। তো অনেকজনে মনে করে আসলে শুধু ভিডিও বানাই, আসলে ভাই ভিডিও বানাই না, ভিডিওর পাশাপাশি সব কাজে জানি। আমরা হলাম গ্রামের ছেলে, বড় হয়েছি গ্রামেই। তো গ্রামের ছেলেরা আসলে সব কিছুই জানে, সেটা আপনারা আপনারা ভালো করেই জানেন। আমরা গ্রামের যারা বড় হয়েছি তারা মনে করেন আলখাম জালখাম সব কিছুই জানি। এই খোপটা মেরেছি, আসলে আমার রশিগুলো পেঁচিয়ে যায়, জালটা ভালো করে পড়ে নাই। তারপরে দেখেন এখানে একটা ব্যাং মাছ আসছে। আপনারা কি মাছ বলেন অবশ্যই জানাবেন, আমরা ব্যাং মাছ বলি, যেটাকে ধরতে অনেক কষ্ট, যেটা কাদার ভিতরে মনে করেন ঢুকে থাকে। তো যাক, ব্যাং মাছ আসছে, খুবটা ভালো করে পরেও নাই, তো মাছটা নিয়ে নিলাম। আসলে ধরতে একে ধরতে অনেক কষ্ট, শুকনা জায়গায় ধরতে পারছি না, তাহলে ভিজা জায়গায় কিভাবে ধরবো বিশ্বাস করেন অনেক কষ্ট হয়েছে তাকে ধরতে। ধর এক কথায় ধরাই যাচ্ছে না তাকে, এত এতই পিছলা সে, একে এরা থাকে কাদার ভিতর। তো এই মাছটাই আসছে। তো এখন আরেক জায়গায় গিয়েছি, ওইখানে গিয়ে জাল মারার চেষ্টা করছি। খুবটা এত সুন্দর করে পড়ে নাই, মোটামুটি দেখি কি আসে। আর এখানে সবসময় মানুষে জাল মারে, এখন ইদানিং দেখছি মানুষজনে জাল মারে না, তাই নিজেও ভাবলাম ঘরের খাবার কিছু নাই, জালটা নিয়ে বের হই। তো যে কথা সেই কাজ, জাল নিয়ে বের হয়েছি। ছোটো ভাইকে মোবাইলটা ধরাই দিছি। আসলে আমার আমি যেখানে থাকি এখানে তেমন ফোলাফাইনও নাই, তাও ছোটো ভাই এক টাকা পাইছি বিধায় মোবাইলটা ধরাই দিছি, নাই তো ভিডিও করতে পারতাম না। রবের ওপর বিশ্বাস রেখেছি, ইনশাল্লাহ আল্লাহ কিছুই দিবে। তো এটা হলো আমার তিন নম্বর খোপ। তো তিন নম্বর খোপে আলহামদুলিল্লাহ আমি বিশ্বাসও করতে পারছি না যে এই মাছ এখনও বাংলাদেশে আছে। আসলে মাছ আগের মতো মাছ, পনেরো বছর আগের কথা বলছি, তখনকার মতো মাছ এখন বর্তমানে নেই। আগে পনেরো বছর আগের কথা বলছি, যখন অনেক ছোট ছিলাম, জালও ভালো করে মারতে পারতাম না, খালে যখন জাল নিতে নিয়ে যাইতাম ছোটোখাটো করে মারতাম, মারতেও পারতাম না, তখনও কিন্তু কেজি দেড় কেজি মাছ পাইতাম। আর এখন আপনি যদি জোয়ার ভাটার খালে যদি সারাদিনও মারেন, মনে করেন এক পা মাছ আপনি পাইতে অনেক কষ্ট হয়ে যাবে। মহান আল্লাহর দরবারে হাজার কোটি শুকরিয়া। আসলে ঘরে বসে থাকলে রিজিক কখনো ঘরে আসবে না, চেষ্টা করতে হবে। আমি চেষ্টা করেছি বিদায় আজকে খাওয়ার মতো মাছ পেয়েছি।